আপনার সেবায় কুমিল্লার সবচেয়ে আধুনিক মাল্টি স্পেশালিটি হাসপাতাল কুমিল্লা trauma centre. M R I, C T scan, X ray, U S G, mammography সব সেবা এখন এক ছাদের নিচে। গুরুতর রোগী ও নবজাতকের জন্য রয়েছে আধুনিক আইসিইউ ও এনআইসিইউ, যেখানে প্রতিটি জীবন পায় বিশেষ যত্ন। বিশ্বস্ত চিকিৎসা, দক্ষ চিকিৎসক আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আমরা প্রস্তুত আপনার সেবায়। কুমিল্লা ট্রমা সেন্টার, আপনার স্বাস্থ্য সঙ্গী, সবসময় আপনার পাশে।